আমি আমার আটাব সদস্যদেরকে নিয়ে আমরা আসছি কয়েকটা দাবি নিয়ে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সিলেট ম্যানচেস্টার নিয়ে অনেক দিন থেকে আমাদের প্রবাসীরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া দেখতেছি, ওনারা দাবি দেওয়া তুলে ধরছে যে এটা বন্ধ যেন না হয়। যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে আমাদের central committee president secretary general গতকালকে মিটিং করেছেন। গতকালকে মিটিং ওনারা আশ্বস্ত করছেন যে ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ হবে না, এবং আজকে যারা ব্যবস্থাপক জনাব শাহনাজ মজুমদার সাহেবের সাথে মিটিং হয়েছে, উনিও বলছেন যে ইনশাল্লাহ হবে না। এবং আমাদের এখান থেকে বসে সেন্ট্রাল বলাকার সাথে কথা হয়েছে, ওনারা আশ্বস্ত করছেন সিলেট ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ হবে না। আর তারপরে দাবি ছিল আমাদের সিলেট জেদ্দা, যেটা ভায়া সিলেট হয়ে জেদ্দা যে ফ্লাইটটা সপ্তাহে দুটি, মদিনা একটি, সহ দোহা, দুবাই, শারজা, এই ফ্লাইটগুলোতে শতভাগ সিট সিলেটের যাত্রীর জন্য বরাদ্দ থাকতে হবে। তো ওনারা আশ্বস্ত করছেন এবং আমরা ওনাদেরকে দাবি জানাইছি যে খুব শীঘ্রই যেন আমাদের দাবিগুলো ওনারা দাবি মেনে নেয়। আর যদি আমাদের দাবিগুলো ওনারা না মানেন তাহলে আমরা নেক্সট কর্মসূচিতে যাব।
সিলেট বিমান অফিসে ডিস্ট্রিক্ট ম্যানেজার জনাব শাহনওয়াজ মজুমদারের কাছে আমরা যে দাবি নিয়ে আসছি, উনি সুন্দরভাবে রিসিভ করেছেন। উনি কেন্দ্রে উনি ঢাকাতে বলাকাতে কথা বলছেন, আমার চেয়ারম্যান সাহেব ঢাকায় কথা বলছেন আজকের যে দাবি দাবাগুলো নিয়ে। আজকের মেইন দাবিগুলো হচ্ছে আমাদের ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ হওয়ার যদিও অফিসিয়াল ঘোষণা না আসে, আমাদের প্রবাসী ভাইদের অনেক দাবি দেওয়া আছে। আমাদের আরও দাবি হচ্ছে সিলেট থেকে জেদ্দার ফ্লাইট, সিলেট থেকে মদিনার যে ফ্লাইটগুলো আছে, ওই ফ্লাইটগুলো মেইনলি ঢাকার থেকে কোনো টিকিট ইস্যু হওয়ার কথা না, সিলেটের ফ্লাইট সিলেট থেকে টিকিট ইস্যু হওয়ার কথা। আমরা ইদানিং দেখতেছি প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট টিকিট ঢাকার থেকে ওরা ইস্যু করে দিচ্ছে। যে সেক্ষেত্রে আমাদের যে সিলেটের যাত্রীরা, উমরা যাত্রী, আমাদের এমপ্লয়মেন্টের যে যাত্রীগুলা কাজে যারা আসে, ছুটিতে যারা আসে, ওনারা সিটগুলো পাচ্ছে না।
এমপ্লয়মেন্ট।
সেই বিষয়ে আমরা আজকে মূল দাবি নিয়ে আসছি যে সিলেট থেকে যে ফ্লাইটগুলো সরাসরি হওয়ার কথা, ওই ফ্লাইটে আমাদের সিলেটের যাত্রীরা টিকিট না না পেয়ে ঢাকার থেকে সব টিকিট ইস্যু হয়ে যায়। আমাদের মূল দাবি হচ্ছে সেটা, যে আমাদের ফ্লাইটে ঢাকার থেকে যেন কোনো টিকিট ইস্যু না হয়।
ফ্লাইট হইতো গিয়া সিলেট থেকে, সিলেট জেদ্দা, সিলেট ম্যানচেস্টার, সিলেট হিথ্রো। তাহলে এখানে মানে আপনার তারা ফিফটি পার্সেন্ট তারা সেল দিলে। এই জিনিসটা কিন্তু হালকা আজকে তোরা নাই, যদিও আজকে আমরা একটু আপনার শক্ত অবস্থান নিয়েছি ম্যানচেস্টারের ফ্লাইটের লাগে, আমরা জেদ্দার ফ্লাইটের লাগে। আমরা এখন মনে করবো এপ্রিল মাসের মার্চ মার্চের পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত সিট নেই।
সিলেট ম্যানচেস্টার ফ্লাইটটি বর্তমানে একটি বার্নিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি শুধু সিলেটে না, লন্ডনে কিন্তু এই নিয়ে আন্দোলন চলতেছে। প্রায় চোদ্দো থেকে পনেরো ঘন্টা বাই রুটে চলে যায়, এয়ারে চলে যায় এক থেকে দেড় ঘন্টা। সেই সময়টুকুন বাঁচানোর জন্য তারা মূলত এটি চাচ্ছেন এবং এটা এটা আমরা মনে করি যে যেহেতু ম্যানচেস্টার একটি বড় সিটি, এই ফ্লাইটটি চালু রাখা দরকার এবং বিমানের এই বিষয়টিও স্পষ্ট করা দরকার।